নমস্কার, CNN24-এর আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শ্রীভূমির লঙ্গাই জল সরবরাহ প্ল্যান্ট এলাকায় ভূমি পুজোর মাধ্যম জল সরবরাহ প্রকল্পের শিলান্যাস করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শালগঙ্গা নদীর উপর নবনির্মিত সেতুর উদ্বোধন করলেন বিধায়ক মিহির কান্তি সোম। করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ের সম্মুখে নেতাকর্মীর ধর্ণা কর্মসূচি পালন। শিলচরের ঝড় বৃষ্টির তান্ডব, তার ছিঁড়ে রাস্তায় পড়ে যাওয়ার পাশে থাকা অনেকগুলো গাড়ি এবং গাড়ির ভেতরে যাত্রী অল্পের জন্য প্রাণে বাঁচেন। সুগন্ধি স্প্রে করে চোরকে রাজ আতিথেয়তায় আটক করলেন শ্রীভূমি শহরের নাগরিকরা। এবারে আজকের বিস্তারিত সংবাদ। শ্রীভূমিবাসীর স্বার্থে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিশেষ প্রয়াস, অত্যাধুনিক পানীয় জল প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রীর বিশাল অর্থরাশি মঞ্জুর। প্রায় 82 কোটি টাকা অর্থরাশি মঞ্জুর করা হয় অত্যাধুনিক পানীয় জল প্রকল্পের জন্য। রবিবার শ্রীভূমি শহরের লঙ্গাই জল সরবরাহ প্ল্যান্ট এলাকায় ভূমি পুজোর মাধ্যমে জল সরবরাহ প্রকল্পের শিলান্যাস করেন রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি তথা গৃহ নির্মাণ বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া।
ভারত মাতা কে হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
একে একে বরণ করে নেবেন আমাদের।
শ্ৰীভূমি চহৰৰ কাৰণে এটা উল্লেখনীয় দিন। শ্ৰীভূমি চহৰত আমি খোৱা পানীৰ প্ৰকল্পৰ কাৰণে প্ৰায় 81 কোটি টকা ব্যয়েৰে এটা নতুন প্ৰকল্প নিৰ্মাণৰ বাবে আজি ভূমি পূজন আৰু শিলান্যাস কৰিছোঁ। শ্ৰীভূমি চহৰৰ এটা ডাঙৰ সমস্যা আছিল খোৱা পানীৰ সমস্যা, আৰু এই সমস্যা চহৰৰ প্ৰতিটো ৱাৰ্ডতে আছিল, প্ৰতিটো অঞ্চলতে পানীৰ অভাৱ আছিলে। যোৱা শিলচৰত হোৱা কেবিনেটত আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই সিদ্ধান্ত লৈছিলে যে শ্ৰীভূমি, হাইলাকান্দি, লালা আৰু বদৰপুৰ এই চাৰিওখন চহৰতে খোৱা পানীৰ প্ৰকল্পৰ কাম কৰা হ'ব। আৰু সেই মৰ্মে আমি গোটেই চহৰখন আমি ছাৰ্ভে কৰিলোঁ। চহৰৰ প্ৰায় 27টা ৱাৰ্ডৰ আমি সকলোতে পানী দিব পৰাকৈ 18 MLDৰ এটা নতুন প্ৰকল্পৰ কাৰণে DPR তৈয়াৰ হ'ল, টেণ্ডাৰ হ'ল আৰু আজি এই প্ৰকল্পৰ আমি ভূমি পূজন কৰিলোঁ, শিলান্যাস কৰিলোঁ। এই প্ৰকল্পৰ জৰিয়তে প্ৰায় 15,000 পৰিয়ালৰ 75,000 ৰাইজক বা মানুহক পানী দিব পৰা যাব। আৰু এই পানী পিছলৈকে যদি আৰু ইয়াৰ সংখ্যা বাঢ়িও যায়, তেতিয়াও ইয়াত সেই সুবিধাটো থাকিব। কাৰণ আজিৰ তাৰিখত শ্ৰীভূমি চহৰৰ পানীৰ প্ৰয়োজন হ'ল 13 MLD, আমি তাক 18 MLDৰ এটা প্ৰকল্প কমপ্লিট কৰিছোঁ। আৰু এই 18 MLDৰ প্ৰকল্পটো হোৱাৰ লগে লগে শ্ৰীভূমি চহৰৰ এই 15,000 পৰিয়ালৰ 75,000 ৰাইজে 24 ঘণ্টাই 24x7 আৰু ড্ৰিংক ফ্ৰম টেপ, টেপৰ পৰা ডাইৰেক্টলি খাব পৰা বিশুদ্ধ খোৱা পানী পাব। আৰু এই প্ৰকল্পটো সম্পূৰ্ণ হ'বৰ কাৰণে আমাক ডিচেম্বৰ 2028লৈকে সময় লাগিব। আৰু মই ভাবোঁ যে এই প্ৰকল্পটোৱে শ্ৰীভূমি চহৰত এটা বিশেষ ধৰণৰ সুবিধা দিব আৰু পৰিৱৰ্তন আনিব।
আচ্ছা, JJMৰ নল গৈছে কিন্তু পানী যোৱা নাই, এইটো কেতিয়ালৈ যোৱাৰ সম্ভাৱনা আছে?
JJMৰ এতিয়াও কামবিলাক কমপ্লিট হোৱা নাই। JJMৰ যি কাম কমপ্লিট হ'ল, আমি ৱেবছাইটত সম্পূৰ্ণৰূপে দেখুৱাই থৈছোঁ যে কোনবিলাক কাম কমপ্লিট হৈছে আৰু কোনবিলাক কামত পানী আছে। যদি তেনেকুৱা কিবা কমপ্লিট হোৱা বুলি দেখুওৱা বা পানী নোপোৱাকৈ আছে, তেতিয়াহ'লে ইমিডিয়েটলি আপোনালোকে আমাৰ ডিপাৰ্টমেণ্টক জনাব পাৰে। যিবিলাক কাম কমপ্লিটে হোৱা নাই, সেইবিলাক কামততো আৰু পানী আশা কৰি লাভ নাই। যিহেতু এই প্ৰকল্পটো 2024 চনলৈকে আছিল, এতিয়া ভাৰত চৰকাৰে ইয়াক 2028 চনলৈকে এক্সটেণ্ড কৰিলে। এতিয়া এই এক্সটেণ্ডৰ পিছত যিটো ব্যৱস্থা হ'ব, এই গোটেই গাইডলাইনটো আহি পোৱা নাই। এই গাইডলাইনখিনি অহাৰ লগে লগে আমি তাৰ কামসমূহ আৰম্ভ কৰিম। আৰু সেইকাৰণে 24ত যিহেতু প্ৰকল্পটো শেষ হৈ গৈছিলে, গতিকে এতিয়া ঠিকাদাৰসকলে টকা পইচা পোৱাৰ ক্ষেত্ৰতো অকণমান অসুবিধা হৈছে। কিন্তু আমাৰ ইতিমধ্যে আমাৰ গোটেই ছাৰ্ভে হৈ গ'ল, বিভিন্ন ধৰণৰ ৰিপৰ্ট গ'ল। মই ভাবোঁ যে খুব কম দিনত এই সমস্যাবিলাকৰ সমাধান হ'ব। আৰু এতিয়ালৈকে আমি টোটেল 19,000টা, 29,000টা স্কীম হ'ব, আমি এতিয়ালৈকে 17,000টা স্কীমে কমপ্লিট কৰিছোঁ আৰু প্ৰায় 14,000 স্কীমতহে পানী দি আছোঁ। গতিকে 14,000 স্কীমৰ বাহিৰে বাকীসকলত পানী পোৱাটো, কাৰণ কমপ্লিটে হোৱা নাই, গতিকে পোৱাৰ কথাটো ক'ত আহিব? গতিকে 14,000 স্কীম কোন 14,000ত পাই আছোঁ, এইটো ৱেবছাইটত পাব্লিক ডমেইনত আছে, আপোনালোকে চাই ল'লে হ'ল। সেই 14,000ত যদি কিবা কমপ্লেইন আহিছে, কোনোবাত পানী পোৱা নাই, ক'ৰবাত অসুবিধা আছে, তেতিয়া আপোনালোকে ইমিডিয়েটলি তাত জনাব পৰা ব্যৱস্থাও আছে, ইমিডিয়েটলি অভিযোগ দিব পৰা ব্যৱস্থা আছে। কিন্তু যিখিনি কমপ্লিট হোৱা নাই, সেইখিনি কেতিয়াবা নিউজত বেছিকৈ বুজি থাকে যে এইটো পানী ওলোৱা নাই, আচলতে সেইখিনি কমপ্লিটে হোৱা নাই, কমপ্লিট হোৱা বুলি আমি কোৱাই নাই।
কিন্তু বহু ঠাইত পানীৰ আপোনাৰ এনে মানে ইয়েবিলাক টানি দিয়া হৈছে, কিন্তু আচলতে জলবিলাক অহাই নাই।
চাওক, এতিয়া কমপ্লিটটো হ'ল যে 29,000 স্কীম হ'ব অসমত, 29,000 স্কীমৰ 17,000 কমপ্লিট হৈছে আৰু 14,000তে আমি পানী দি আছোঁ। কমপ্লিট হোৱা কিছুমান কিবা কাৰণত মানে ৰাস্তা বহল কৰিছে, ক'ৰবাত ভাঙিছে, ক'ৰবাত বিভিন্ন ধৰণৰ অসুবিধা হৈছে। গতিকে আমাৰ 14,000 স্কীমে ৰানিং, সেই 14,000 স্কীমৰ হিচাপটো মই দিব পাৰিম।
না, কিন্তু পাইপলাইন টানি দিছে।
2 বছৰ হৈ গ'ল, 2 বছর হয়ে গ'ল পানির পাইপলাইন
পাইপলাইন আনিছে, এতিয়াতো কাম কাৰণ
পাইপলাইন পুৰা
টানি দিছে।
এতিয়া যিহেতু স্কিমটো 2024লৈকে আছিল, যেতিয়া মিছনটো শেষ হৈ গ'ল, তেতিয়া এই মাজৰ পিৰিয়ডটোত অকণমান অসুবিধা হ'ব, কাৰণ স্কিমটো নতুনকৈ আকৌ 28লৈকে এক্সটেণ্ড কৰা হৈছে।
ঘৰলৈকে গৈছে।
গতিকে এই সমস্যাটো কিছুদিন থাকিব, কিন্তু মই ভাবোঁ যে ইয়াৰ সমাধান ওলাই যাব।
শ্ৰীভূমিত।
আপনি জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী হিসাবে বলেছেন যে এখন থেকে করিমগঞ্জবাসী বিশুদ্ধ পানীয় জল পাবে। আপনার জানা আছে কিনা জানা নেই, আমাদের শহরে নটিয়াখাল আছে, নটিয়াখালের দুই পাশে মানুষের বসবাস আছে, তার মধ্যে সিংহভাগ মানুষেরই সেপটিক ট্যাঙ্ক নেই। ওনারা লেট্রিনের পাইপটা ডিরেক্ট নটিয়াখালে দিচ্ছে। নটিয়াখালের জলটা যে জায়গায় গিয়ে আমি শেষ শেষ
আপনি একটা খুব সুন্দর করে এটা আমি বুঝছি যে যি এরকম সুয়েরেজের প্রবলেম আছে, এটা আপনারা অ্যাপ্লিকেশন দিবে, আমি ডিসিকে ইমিডিয়েটলি আর উপরে অ্যাকশন নেওয়ার।
না, আমি বলছি মানে
আমাৰ ইয়াত বৰাক উপত্যকাত উচ্ছেদ হ'ব নেকি?
নটিয়াখালের জলটা যে জায়গায় গিয়ে পড়ছে।
স্যার, যদি অবৈধ বেদখল আছে তো উচ্ছেদ হবে, যদি ফরেস্ট ল্যান্ডে কিছু আছে, ভিজিআর পিজিআরে মানুষ আছে আর আপনারা এই জন্য আমার অসুবিধা হয়ে আছে, তাহলে তো উচ্ছেদ হবে, এটা তো কোর্টের অর্ডার আছে।
এই উচ্ছেদ তো এনে কোনো প্ৰজেক্ট নহয়।
উচ্ছেদ কেউ প্রজেক্ট নাই, কিন্তু ফরেস্টটা হইলো যে ফরেস্ট যদি কেউ অকুপাই করে এটা তো উচ্ছেদ করতে লাগবো, ভবিষ্যতের জন্য তো ফরেস্ট কেউ দিতে পারবে না। ভিজিআর পিজিআর ল্যান্ডে যদি কেউ মানুষ থাকে ওকে তো উচ্ছেদ করতে লাগবে।
আচ্ছা, এটা মানে আমি প্ৰাসংগিক এটা কথা ক'ব খুজিছো, এই যিটো আপুনি অডিটৰিয়ামত থিয় হৈ, এইটো কিন্তু শ্ৰীভূমি জিলাৰ এটাই অডিটৰিয়াম। কিমান গৰম লাগি আছে ছাৰ?
এইটো এতিয়া যোৱা ইমান বছৰতো এই অঞ্চলৰ পৰা আমাৰ মানুহ জিকোৱা নাই, এবাৰ জিকাই দিয়ক, চব বনাই দিম।
মিউনিচিপালিটিটো জিতিছে, মিউনিচিপালিটিটো জিতিছে।
রবিবার শালগঙ্গা নদীর উপর নবনির্মিত সেতুর উদ্বোধন করলেন বিধায়ক মিহিরকান্তি সোম। এ উপলক্ষে শালগঙ্গা বোর্ডিং পাড়ায় অনুষ্ঠিত হয় এক সভাও। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিধায়ক। তিনি বলেন, এই সেতু নির্মাণের জন্য দুই কিস্তিতে বিধায়কের এলাকা উন্নয়ন তহবিল থেকে ২০ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল। পরিত্যক্ত সেতুর লোহা ব্যবহার করায় এত কম টাকায় সেতুটি নির্মাণ করা সম্ভব হয়েছে। আগামীতে এই এলাকার রাস্তা সংস্কারের ব্যাপারেও আন্তরিক প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে আশ্বস্ত করেন উধারবন্দের বিধায়ক।
পড়েছে, অনেক পুরনো সেটা, অনেক দিন ধরে অনেক বিপদ আপদও গেছে এটাতে। আর আমাদের ইচ্ছা ছিল সুযোগ সন্ধানে কাজগুলো করব। এরপর আমরা ব্রিজগুলোর জয়েস পেয়েছি, জয়েস পাওয়ার পর আজকে এটা একটা পূর্ণ রূপ দিতে পারলাম। পরে সেই বিলটা করা হয়েছে। কিছুদিন আগে একটা বিভিন্ন সংবাদপত্রে একটা ফেসবুকে যে দেখা যাচ্ছে ব্রিজ নিয়ে টেন্ডার ডাকা হয়নি, টেন্ডার না ডেকে এইগুলো ব্রিজ নিলাম হয়ে গেল, বেশ ধরনের বিডিওকে চাপ সৃষ্টি করলো। আমাদের গভর্নমেন্ট প্রসিডিওরের নিয়ম অনুযায়ী আমরা কাজ করেছি। যেহেতু জিনিসটা বিক্রি করব না, সেই জন্যই টেন্ডার হয়নি। টেন্ডার যদি বিক্রি করার হতো তখনই টেন্ডারের প্রশ্ন বা অকশনের প্রশ্ন আছে। এইটা দিয়ে আমরা কাজে লাগিয়েছি, গতিকে সেটা জনগণের উদ্দেশ্যের জিনিস লাগানো। সেই বাগের কোনার যেটা, সেটাও কন্ট্রাক্টর নিয়ে যাওয়ার অ্যাকচুয়ালি নিয়মে কন্ট্রাক্টর ডিসমেন্টেল করে ওরাই নিয়ে যায়, কিন্তু আমরা সেটা নিতে দিইনি, বলেছি গ্রামের স্বার্থে আমরা কাজে লাগাবো, সেই হিসাবে আজকের দিনে এগুলো কাজে লাগিয়েছি। গতিকে এটা শুধু না, আরও পরবর্তী সময়ে আপনারা নিমন্ত্রণ পাবেন, সেই ব্রিজগুলো আপনারা দেখবেন একের পর এক কিভাবে কাজ হয়েছে এবং সেই ব্রিজের মানও দেখবেন। কংগ্রেস আমলে আজ থেকে 2008-এ যেগুলো ব্রিজ হয়েছে, আপনারা টিকল বাগানে গেলে দেখবেন বা পাতিমারা বস্তিতে 38 লাখ টাকা, 40 লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু ব্রিজ হিলছে, আর এই ব্রিজ হিলবে না। এই ধরনের কাজ করা হয়েছে। এই সরকার চাচ্ছে গ্রামের মানুষের সেবা করার জন্য। পঞ্চায়েত থেকে যদি এটা কাজ করতে হয় 50 লাখ টাকার অধিক টাকা লাগবে, সেটা সম্ভব না। এক জায়গায় দিলে টাকা হবে না, লিমিটেড টাকা থাকে পঞ্চায়েত। এবং আমি আমার সামান্য যে ফান্ড আছে সেই ফান্ড থেকে আমি এই ইয়ে করে দিয়েছি, যাতে আগামী দিনে এই ধরনের কাজগুলো আমি করে যাব। আর খুব শিখছি এই এলাকার যেরকম কষ্ট হচ্ছে, এই দিকটা যাইতেই যেটাতে আছে সেটাকে আমি না ধরে রিপেয়ারিং কিছুটা করানো যায়, ওই দিকটার আমি রাস্তাটাকে একটু ওয়েডিং জনগণের কাছে চাইছি, এই এলাকার মানুষগণ যারা আছেন ওনাদের কাছে চাইছি আপনারা ল্যান্ড দেন। যে আমার এই ছোট ভাই আছে, তার বাড়ির এরিয়া যথেষ্ট জায়গা পড়েছে, ওকেও বলছি আমি আমাকে ল্যান্ড দিতে। আমি আগামী দিনে ফেজ 1 ফেজ 2 করে আমি এনআরজিএস এর মাধ্যমে যে স্যাংশন হয়েছে, যেটা আমার ওয়ার্ড মেম্বার জিতেছেন, সেইটা দিয়ে আমি মাটি আর্ট ওয়ার্ক করে উপরে সেন্টি মেরে রেখে দেবো। কারণ এটা প্রথম অবস্থায় যদি আমি সিসি ব্লক লাগাই সেটা লাস্টিং করবে।
করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ের সম্মুখে নেতাকর্মীরা ধর্ণা কর্মসূচি পালন করলেন রবিবার। স্লোগানে স্লোগানে সরগরম করে দেন কংগ্রেস পদাধিকারীরা। ধর্নায় বিজেপি সরকারের সমালোচনা করেন প্রত্যেক নেতাকর্মীরা। যেহেতু লোকনির্মাণ বিভাগের তরুণী সহ বাস্তুকার যোশিকা দাসের আত্মহত্যা, তার বিরুদ্ধে প্রতিবাদ ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে। ভুয়ো বিল পাশ করার চাপ দেওয়ায় পূর্ত বিভাগের সহকারী অভিযন্তা যোশিকা দাস সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন। এমনটা অমানবিক কাণ্ডের বিরুদ্ধে কংগ্রেসীদের ধর্ণা কর্মসূচি।
ঘটনার সঙ্গে যারা জড়িত সিবিআই তদন্তের আওতায় আনার দাবি জানান জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ। বেটি বাঁচাও বেটি পড়াও যেখানে সরকারের স্লোগান, সেখানে তরুণী সহকারী বাস্তুকারের আত্মহত্যা মানসিক চাপ সহ্য করতে না পেরে তা অতি দুর্ভাগ্যজনক। প্রত্যেক কংগ্রেস কর্মীরা এ ঘটনা নিয়ে তীব্র নিন্দা জানান।
দুঃখজনক বিষয় আর কিছুই নাই। আজকের দিনে মহিলারা জাগ্রত। আপনারা জানেন, নারী শক্তি যদি জাগ্রত হয় কোনো অপশক্তি মাথা তুলে দাঁড়াতে পারে না। নারী শক্তি সব অপশক্তিকে ধ্বংস করার ক্ষমতা রাখে। আজকের দিনে মীরা বরঠাকুর মহাশয়ের নেতৃত্বে আসামের বিভিন্ন জেলায় নারী শক্তি জাগ্রত। আগামী দিনে আমরা এই নির্বাচনে নারী শক্তি এগিয়ে আসে আসামের একটা এই যে বিধানসভা নির্বাচন আসছে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকে আমি আপনাদেরকে আশ্বস্ত করলাম।
এটা চলছে, তারই প্রতিবাদে সিবিআই তদন্তের দাবিতে আজকে আমরা এখানে ধর্নায় বসেছি। আপনারা জানেন, জসিতা দাস তিনি ওনার সুইসাইড নোটে তিনি লিখে গেছেন যে এই সিন্ডিকেট রাজের জন্য এবং ওনাকে বলা হয়েছিল ভুয়ো বিলে সই করার জন্য, এতটুকু চাপ তিনি সহ্য করতে না পেরে তিনি আত্মহত্যার পথ বেছে নেন। আজকে বিজেপি বলে বেটি বাঁচাও, কোথায় বেটি বাঁচাও বেটি পড়াও? আজকে সবকে আজকে এইভাবে প্রেসার ক্রিয়েট করে করে, শুধু জসিতা দাস নয়, অনেক অফিসার আছেন মুখ বন্ধ করে বসে আছেন, কিছু বলতে পারছেন না, যা সব প্রেসার তাদের উপর। আজকে এই হিমন্ত বিশ্ব শর্মা সরকার আজকে রাস্তাঘাটের কথা দেখছে না, আজকে বেকারত্বের কথা চিন্তা করছে না। আজকে এই করিমগঞ্জের রাস্তাঘাটের কথা চিন্তা করুন, কিভাবে বাজে অবস্থায় রাস্তাঘাট আছে। আমরা কিছুদিনের মধ্যেই জেলা কংগ্রেস আন্দোলনে নেমে পড়ব। আজকে এই যে অবস্থা, এই হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে যদি সমূলে উৎখাত করা না হয় তার জন্য তাহলে আমরা টিকে থাকতে পারবো না। এভাবে আজকে জসিতা দাস মারা গেছেন, আত্মহত্যা করেছেন, এরপর আরো অনেক জসিতা দাস আত্মহত্যা করবেন এই সরকারের জন্য। তাই এই সরকারকে আমরা যদি উপড়ে ফেলে ফেলে রাখতে পারি তাহলে আমরা সাকসেস হবো না। আমরা যতদিন পর্যন্ত এই সরকারকে আমরা না ফেলতে পারছি ততদিন পর্যন্ত আমাদের কংগ্রেস আন্দোলন চালিয়ে যাবে এবং সিবিআই তদন্ত লাগবে এবং সিবিআই তদন্ত যতদিন পর্যন্ত ঘোষণা করা হচ্ছে না ততদিন পর্যন্ত আমরা জেলা কংগ্রেস, আসাম প্রদেশ কংগ্রেস কমিটি আমরা আন্দোলন চালিয়ে যাব। এই বলে।
শিলচরের ঝড় বৃষ্টির তান্ডব, অল্পের জন্য প্রাণে বাঁচলেন শিলচর সদরঘাট এলাকার পথচারীরা। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয় সদরঘাট ব্রিজ সংলগ্ন এলাকায়। রবিবার ঝড় বৃষ্টির কারণে গাছের ডাল ভেঙে ইলেকট্রিক পোস্ট সহ ইলেকট্রিকের তার ছিঁড়ে রাস্তায় পড়ে যায়। পাশে থাকা অনেকগুলো গাড়ি এবং গাড়ির ভেতরে যাত্রী অল্পের জন্য প্রাণে বাঁচে।
তো অবস্থা কারেন্টের লাইন বৃষ্টির মধ্যে। দাদা, তোমার লাক বহুত বালা, তোমার লাক বহুত বালা। তুমি হবাই দি নামো না, হবাই দি গাড়ি স্টার্ট অফ করে হবাই দি নামো না।
আটটা কারেন্ট দিলে মরবা তো গাড়িতেই পারো না। আরে বৃষ্টি জান গেলে গিয়া বৃষ্টি।
গাড়ি থেকে নামো, গাড়ি স্টার্ট অফ করো, নামো। ওই ওটা গাড়ি থেকে মানুষ নামাও রে। ও দেখো কিলাখান অবস্থা হয়েছে। কারেন্টের বাটা খাইবাই রে, কারেন্টের বাটা খাইবাই, মরিটাই পরে।
সুগন্ধি স্প্রে করে চোরকে রাজ আতিথেয়তায় আটক করলেন শ্রীভূমি শহরের নাগরিকরা। প্রায় প্রতিদিন রাতে চোরের দাদাগিরিতে অতিষ্ঠ জনগণ। ঘরে লোক থাকার পরও এখন চোর অভিযান চালিয়ে সর্বস্ব হাতিয়ে নেয়। এবার শ্রীভূমি শহরের পাথারকান্দি রোড এলাকায় শাহাবুদ্দিন নামের একজন সন্দেহজনক চোরকে কারায়ত্ত করে স্থানীয় লোকেরা। পরবর্তীতে চোরকে করায়ত্ত করে শরীরে সুগন্ধি স্প্রে করে স্থানীয় লোকেরা। আসলে সুগন্ধি স্প্রে করে চোরকে আতিথেয়তা করার জন্য নয়, করায়ত্ত করার সময় দৌড়াদৌড়িতে শরীরে কিছু অংশ আঘাতপ্রাপ্ত হয়েছিল। সুগন্ধি স্প্রে করলে কাটা অংশে জ্বলবে বলে ধারণা করে সুগন্ধি স্প্রে করা হয়েছিল বলে একাংশের ধারণা।
ও মাই,
জিম বাদ দিয়ে আইছি বেটা।
রক্ত বাই দিছে না তোর।
ও মা গো, আমি না মানুষ না রে গো মা।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। ওই ওদিকে যা, ওই চুর ওদিকে যা। হ্যাঁ। মানুষের বাড়ি ঢুকলে কিতার লেগে আমি বুঝলাম না। ওই রাত বেলা চুপ থাক,
মানুষ না রে বাবা।
তোরা তো টেস্টটা কিতার লাগি।
শ্রীভূমিবাসীর মুখ উজ্জ্বল করল শহরের সুভাষনগর রোডের অনুরাগ দে। সদ্য সিঙ্গাপুরে ম্যাথস অলিম্পিয়াড প্রতিযোগিতায় শ্রীভূমি থেকে অংশগ্রহণ করে প্রায় 50-এর মতো বিভিন্ন দেশের প্রতিযোগীদের পেছনে ঠেলে ব্রোঞ্জ পদক লাভ করে অনুরাগ। রবিবার সুভাষনগর রোডের নিজস্ব বাসভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুরাগ বলেন, পড়াশোনার পাশাপাশি অঙ্ক নিয়ে অধিক সময় কাটাতেন। জেদ ও আত্মবিশ্বাসের জোরে আজ তিনি দেশ বিদেশে অংশগ্রহণ করছেন ম্যাথস অলিম্পিয়াডের মতো বৃহৎ প্রতিযোগিতায়, যেখানে অংশগ্রহণ করেছে সাফল্য লাভ করেছেন তিনি। কম সময়ের মধ্যে কঠিন অঙ্ক সমাধান করতে কোনো ধরনের অসুবিধের সৃষ্টি হচ্ছে না। সামনে রয়েছে মালয়েশিয়া ট্যুর, এ নিয়ে নিজেকে ব্যস্ত রাখছেন তিনি। ডক্টর অনুপ দে, মমিতা দত্তদের সন্তান। অনুরাগের সাফল্যে এলাকাবাসীর সহ পরিবারবর্গরা অত্যাধিক আনন্দিত।
তুমি অংশগ্রহণ করেছে। তো আমরা জেনে নেব যে ব্রোঞ্জ পদক যেগুলি অ্যাচিভমেন্ট হয়েছে, কতটা হয়েছে, কীভাবে তুমি এটা আয়ত্ত করতে পেরেছ, কত ঘন্টা তুমি এটার স্টাডি করেছো। তো সামগ্রিক পরিবেশ আমরা তোমার কাছে জেনে নেব।
অ্যাকচুয়ালি এটা একটা মানে Singapore international maths contest সেন্টারের দ্বারা চালানো মানে কয়েকটা অলিম্পিয়াডের আন্ডারে পড়ে, যেটা মানে ওদের সংস্থার আন্ডারে সবচেয়ে বড় অলিম্পিয়াড হলো Singapore international maths olympiad challenge. তো এটার সিলেকশনের জন্য তিনটা এক্সাম হয়, যেটা প্রথমে ন্যাশনাল রাউন্ডে কন্ডাক্ট হয়। ন্যাশনাল রাউন্ডে যে মানে ব্রোঞ্জ, গোল্ড অ্যান্ড সিলভার আনতে পারে ওদেরকে মানে ইন্টারন্যাশনাল রাউন্ডের জন্য ডাকা হয়। তো 2024-এর ডিসেম্বরের সময় আমি মানে খবর পাই যে আমেরিকান ম্যাথামেটিক্স অলিম্পিয়াড বলে একটা ইন্টারন্যাশনাল লেভেলে পরীক্ষা নেওয়া হয়, যেটা American southern Illinois university Carbondale organise করে। তো সেটা আমি অ্যাপিয়ার করলাম গুয়াহাটি থেকে। তখন ভগবানের মানে আশীর্বাদে আমি মানে গোল্ড মেডেল এটাই লাভ করি, আর মানে গ্লোবালি 9th rank আমার আসে। তো সেটার দ্বারা আমি মানে ডাইরেক্টলি সিলেক্ট হয়ে যাই এসআইএমওসির জন্য সিঙ্গাপুরে। তো তারপর আমার মানে আমি জেই প্রিপারেশনে ছিলাম, জেই প্রিপারেশনের মধ্যে আমাকে মানে আমার টিচাররা বিভিন্ন অলিম্পিয়াডসের জন্য এনকারেজ করতো, কারণ কি জেই অ্যাডভান্সের লেভেলের থাকে অলিম্পিয়াডসগুলি। তো তার রাস্তার মধ্যে আমি আইওকিএম, আরএমও, ইনমো এগুলো সব কোয়ালিফাই করে নিয়েছিলাম, বাট ইন্ডিয়ার টিম থেকে 2 মার্কসের জন্য আমি সিলেকশন মিস করে নিয়েছিলাম। বাট আমার রিগ্রেশন ছিল না, because আমি এসআইএমওসিতে সিলেক্ট হয়ে গেছিলাম। তো তারপর আমি সিঙ্গাপুর ম্যাথস গ্লোবাল ফাইনালস দিই, সেটাই আমার ব্রোঞ্জ মেডেল এসে যায়। আর জেই চলাবশত আমি মানে সেসমো আর একটা অলিম্পিয়াড হয় এসআইএমসিসির আন্ডারে, সেটাও আমি দিলাম, সেটাই আমার bronze medal with global rank 2 এসে গেল। তো সেটা দেওয়ার পর আমি মানে ডিসাইড করলাম যে সিঙ্গাপুর যাব, আর আমি মানে গেলাম। তো ওইখানে ওভারঅল 54 কান্ট্রিজ পার্টিসিপেট করেছে। Out of the 54 countries, ইন্ডিয়ার মধ্যে ক্লাস 12-এর টিমের মধ্যে অনলি টু পার্টিসিপেন্টস ছিল। তো টু পার্টিসিপেন্টসের মধ্যে আমি আর আরেকটা ছেলে, ও পেয়েছে ব্রোঞ্জ, আমারও একটা ব্রোঞ্জ।
এবারে আজকের খেলার খবর। নকআউট ফুটবল ফাইনালে ধুমকর এফসি 4-2 গোলে জয়ী। বরখোলার জিপির অধীন নারায়ণছড়া খাসিয়াপুঞ্জিতে নকআউট ফুটবল ফাইনালে জয়ী হয় ধুমকর এফসি। তারা খেলার নির্ধারিত সময়ে কুইয়ারবন দলকে 4-2 গোলে পরাজিত করে। প্রথম পুরস্কার হিসেবে ছিল ট্রফি সহ নগদ 20,000 টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে ট্রফি সহ নগদ 10,000 টাকা। এদিন ফাইনাল খেলায় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন খাসিয়াপুঞ্জির হেডম্যান বিসিং বিহাম, মর্নিং লাকাছিং, বিপ্র বর্মন, এপি সদস্য শিবুচন্দ্র দাস। এছাড়াও জিপির প্রাক্তন সদস্য মিনার হোসেন মজুমদার, শঙ্কর কর্মকার, সমাজসেবী হাসান আহমেদ চৌধুরী। তারা ফুটবল ফাইনালের বিজয়ী দল ও রানার্সদের হাতে ট্রফি সহ নগদ অর্থ তুলে দেন।
ক্যাশ টাকা আছে 10,000।
সবাইকে আজকে সুস্থ সুন্দরভাবে খেলা সমাপন করার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি এবং কমিটি যে আজকে এই খেলাটা সুস্থ সুন্দরভাবে শেষ করেছেন, তাদেরকেও আমি অশেষ ধন্যবাদ দিচ্ছি।
এখানে উপস্থিত হেডম্যান এবং গ্রুপ মেম্বার্স, প্রাক্তন গ্রুপ মেম্বার্স এবং এই উপস্থিত এই ডাইসের সবাইকে আমি নিজের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি। সঙ্গে এখানে আমাদের উপস্থিত আছেন সাংবাদিক ভাই, ওনাকেও আমি ধন্যবাদ দিচ্ছি। তৎসঙ্গে এই যে অনেক দুদিন পরিশ্রম করে আজকের এই ফাইনালের খেলাতে জয়ী হয়েছেন এবং বিজয়ী এবং পরাজয় যারাই করেছেন দুটো টিমের মধ্যে তো হার জিত আছেই। তো আজকে সুন্দর খেলা হয়েছে। আমি স্পেশালি ধন্যবাদ দিব আমাদের লোকাল যে টিম আছে এই নারায়ণচূড়া বাগানে, কারণ অনেক।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।